আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আজকে চলে যাচ্ছি এই যে বাবার বাড়িতে। এখন লিফটের সামনে আছি আমার হাজব্যান্ড সহ আমি আমার মেয়ে চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে কয়েকদিনের জন্য বেড়াতে। তো আমার হাজব্যান্ড আমার বাবার বাড়ি থেকে অফিস করবে, আমার বাবার বাড়ির কাছে ওর অফিস। তো মেয়ের পূজার বন্ধ পড়ছে, স্কুলও যাওয়ার জন্য একদম বেকুল হয়ে গেছে। তো ভাবলাম যে যাই ঘুরে আসি, এক জায়গা থেকে থাকতে থাকতে এমনি বোরিং লাগতেছে, গ্রাম থেকে একটু ঘুরে আসি। এমনিও আমি মাঝে মধ্যে গ্রামে না গেলে আমার ভালো লাগে না। তো আমি তো আসলে জন্ম আমার গ্রামেই, গ্রামে বড় হয়েছি। হয়তো আজকে বিয়ের পরে পরে আমি আজকে ত্রিশ বছর থেকে শহরে থাকি, কিন্তু আমি মাঝে মধ্যে গ্রামে না গেলে আমার একদম মানে অনেক বেশি খারাপ লাগে। তো বেশিরভাগ বাবার বাড়িতে যাই, আমার শ্বশুর বাড়িতে আগে যেতাম, আমার শ্বশুর শাশুড়ি থাকতে, এখন যাই না। এখন সবাই আলাদা হয়ে গেছে, যার যেমন নিজেরও ঘর আছে, ওই ঘরে এখন অন্য মানুষ থাকে, আমি আর যাই না। আমি বেশিরভাগ আমার বাবার বাড়িতে যাই, আমার আম্মা আছে, বাইরের বুড়ো আছে। তো চলে আসলাম বাবার বাড়িতে। এই যে এখন বাইরের বুড়া রান্না বান্না করতেছে, তো আসি একটু সামান্য ভিডিও করলাম আপনাদের সাথে। এই যে এখানে রান্না করতেছে, ওইখানে রান্না করতেছে। তো পুরোপুরি রান্নার ভিডিও নিতে পারিনি, যা যা রান্না করছে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি। ওরা রান্না করতেছে লাড়কি চুলা বাইরে আর কি। কদিন তো বৃষ্টি হয়েছে, এখনো বাইরেও ভালো করে ঠিক করছে না আর কি। আম্মা বলতেছে যে এতদিন তো ঘরেই রান্না করছে, আবার গ্যাসও রান্না করছে, এখন একটু একটু করে শীত আসতেছে, বাইরে রান্না বান্না করবে, বৃষ্টিও কমে যাবে এই আর কি। তো এখনো চুলা চাকিগুলো ভালো করে ঠিক করছে না, তো সবাই একটু ইগনোর করবেন। গ্রাম তো, গ্রামে বাইরে রান্না করলে বাইরের পরিবেশ এরকমই থাকে। তো এই আর কি। তারপরে গ্রামে ভালো লাগে লাঠি চুলা রান্না বান্না, এগুলো খেতেও ভালো লাগে, হাঁটতে হুটতে সব কিছুই ভালো লাগে গ্রামে। আম্মা বলতেছে আমাকে আমাকে খালি পায়ে হাঁটার জন্য মাটিতে, যাতে অসুখ বিসুখ কম হয়। মুরব্বীদের কথা আর কি, মাটির শরীর মাটিতে মাটি লাগলেই ভালো আর কি, স্বাস্থ্য ভালো থাকে। তো এই যে রান্না করলো পাবদা মাছ, গরুর মাংস, ডিম বুনা, এই যে একটা সবজি লাউ, এই তো। এদিকে বাইরের ছেলে উঠে দিছে, ওই ওই যে দেখেন এই গাছে উঠছে ডাব ফাড়ার জন্যে। আর বলতেছে ভিডিও করিয়েন না, ভিডিও করিয়েন না, এ শরম লাগতেছে, গাছে উঠছে। তো হে গাছ থেকে গাছের ডাল ফালাইছে, এগুলো শুকিয়ে আবার লাকড়ি হবে। আর ডাবও ফেলছে কয়েকটা, এই যে ডাব। তো আগে নারকেল সুপারি অনেক হতো, কাঁঠাল, মানে যে কোনো ফল ফ্রুট আগে গ্রামে অনেক বেশি হতো। এখন নাকি আম্মা বলে ওরকম হয় না, কেন জানি হয় না জানি না।
বলতেছে কারেন্টের নেটওয়ার্কের কারণে নাকি উইটের ব্রেক ফেল অনেক বেশি হয়ে যাচ্ছে, এগুলো কালো ধোঁয়ার কারণে। আসলে গ্রাম অঞ্চলে এখনও অনেক কলকারখানা হচ্ছে, এগুলো ধোঁয়ায় হয়তো বা গাছ গাছার ক্ষতি হচ্ছে আর কি। তো আগের মতো আর এখন গাছ গাছপালা এত বেশি ফল ফ্রুট দেয় না আর কি, আম্মা বলে সবসময়। আর হয় এখন মানে নারকেল আগে এত নারকেল হতো, গাছের থেকে গাছের তলে পড়ে থাকতো নারকেল, মানে আনার জন্যে আনতো না, খেত না। আর এখন সেই নারকেলের নারকেল এখন এক জোড়া তিনশো টাকা। তো আমার বাবার বাড়িতে নারকেল সুপারি মানে ফল ফ্রুট গাছের অভাব নাই, বললাম না অনেক অনেক আগের ভিডিও, অনেক আগে আমি ভিডিও দিয়েছি বাবার বাড়িতে। তো আপনারা দেখছেন আমার বাবার বাড়িতে, আমার বাবার বাড়ি অনেক জায়গা নিয়ে আমাদের আমার বাবার বাড়ি, তো অনেক বাগান গাছপালা মানে ভর্তি যে কোনো ফল ফ্রুট গাছ আর কি। তো ডাব ডাব কাটতেছে ওই যে দেখেন, তো বলতেছে ডাবের পানি নাকি স্বাদ কম, এই ডাব গাছের ডাবের পানি নাকি এত বেশি স্বাদ নাই, মানে একটু ফানসা টাইপের। তো আমি বলতেছি নারকেল হয়ে গেছে প্রায় যে, তো এই কারণে হয়তো কচি না আর কি, নারকেল হয়ে যাওয়াতে ডাবের পানির একটু মিষ্টি কমে গেছে। তো আম্মা আবার দেখেন বিল্ডিংয়ের সাথে এই যে একটা তুলসী গাছ লাগাইছে, এটা দিয়ে আম্মা চা খায়। এই যে তুলসী গাছটা কি পরিমাণ হয়েছে দেখেন। তা আম্মা চা খায়, আবার গলা কুচকুচাইলে এটা দিয়ে কীভাবে জানি ইয়ে করে খায়, চেঁচে খায়। আর এদিকে একটা ফেফে গাছ। তা আমি দেখতেছি একটু, অনেক দিন পরে আমি গ্রামে আসছি, আসলে আমার কাছে ভালোই লাগতেছে। তো বাবার বাড়িতে আসলে বেশিরভাগ আমার আব্বার কথাই মনে পড়ে, ওই যে আগের ভিডিওতে বললাম আব্বার স্মৃতি চোখের সামনে আরও বেশি বেশি করে বাসে আর কি। তো আব্বা মারা গেছে যে প্রায় আমার মেজো মেয়ের বয়সে মারা গেছে, ওর যে ও হওয়ার চব্বিশ দিনের দিনে মারা গেছে। তা আজকে পঁচিশ বছর আব্বা মারা গেছে, তারপরে আব্বা স্মৃতি মানুষ চোখের সামনে বাসে। এই যে বাইরের ছেলে মেয়ে চলে আসছে এ মানে মাদ্রাসা থেকে, ওই যে আমাদের বাড়ির সামনেই মাদ্রাসা, ওর বান্ধবীরা আসছে দেখেন, আমি ভিডিও করা দেখছি ওরা কি দৌড় আর দৌড়, সবটি হিজাব পরে কি দৌড় দিছে দেখেন। তা আমাদের বাড়ির সামনেই তো একশো কয়েকবার আসা, আমি বলি তুই এতবার আসিস কেন, তোর হুজুরের ছুটি দেয় কেন? হাসে, না আমি তো খিদে লাগছে এই জন্য আসছি, আমার খাইতে হবে না, মানে ওর কথা শুনলে না হাসি উঠে। তো এখন আমি কয়েকটা জামা নিয়ে আসছি কুমিল্লা থেকে, মানে আমার বাসা থেকে, এগুলো আমি আমাদের বাড়িতে সেলাই করবো। আমাদের বাড়িতে টেইলারের অভাব নাই, সব বউরা টেইলার মাস্টার, তো ওদের কাছে দিয়ে দিব আর কি। এখন এগুলো ইয়ে করতেছি, একটা ব্যাগে নিয়ে নিচ্ছি, আমার ঢুকেই দিচ্ছে। দেখেন আমার ভাইয়ের মেয়ে আমাকে কি সাহায্য করতেছে ব্যাগে ঢুকানোর জন্যে। ও মানে কোনো কিছু খুললে ওরা কি হাতাহাতি করে, মনে জানি ওরা কত কিছু বুঝে, বাচ্চা মানুষ তো। আমরা আছি, আমাদের আমার সাথে সাথে আছে ফুফু ফুফু করে আমার পিছনে পিছনে।
ছোটোটা আমাকে প্রথমে প্রথম দুই কয়েক ঘন্টা আমার কাছে আসেনি, এখন আবার আমার পিছনে পিছনে শুধু হাঁটে, এখন চিনে গেছে আর কি। কয়েকদিন না দেখলে আবার ভুলে যায়। কয়েক মাস থেকে তো আমি বাড়িতে আসিনি। তো আমি এগুলো নিয়ে দিয়ে আসছি আমার এক আমাদের বাড়ির একজন বউর কাছে। তো যাচ্ছি ওদের দিকে যাইতেছি এখন ব্যাগটা নিয়ে, ও ওদের কাছে দিয়ে আসবো, ওরা সেলাই করে। যাই দেখি যে ওরা মানে নারকে ইয়া মানে মরিচ মরিচ আর লবণে মিক্স করে মিক্স করতেছে, আর চালতা কাটছে, চালতা কেটে এরা খাবে। তো ওদেরকে দেখে আমার ওই আমারও মনে হয়ে গেছে ওদের বয়সের কথা। এ বয়সে আমি প্রচুর টক খেতাম, এরকম চালতা ফেলে আমি চালতারে কেটে লবণ মরিচ দিয়ে কী যে খাওয়া খেতাম, এখন ওরা খাচ্ছে। তো বলতেছে ফুফু খান খান, আমি বলতেছি না রে আমি খাইতে পারি না, আমার দাঁতে ব্যথা করে এখন, একদম দাঁত, এই দাঁত দিয়ে আমি আর কিছু খেতে পারি না, টক জাতীয় কিছু চাবাইলে এখন আর খেতে পারি না। তো ওদের খাওয়া দেখে আমার ওই ছোটোকালের কথায় মনে পড়ে গেল আর কি, ওরা কীভাবে যে খাইতেছে, এতগুলা লবণ মরিচ ওরা খেয়ে নেবে, আর এগুলা কীভাবে চাবাইয়ে চাবাইয়ে খাচ্ছে, মোটা মোটা করেও কাটছে। আমি বলতেছি আর একটু কুচি করে কাটতে তাহলে একটু মুখে দিতাম, এগুলো তো মুখে দিলে আমার দাঁত একদম শেষ, দাঁতের জন্য খেতে পারবো না। তো যাই দেখি যে ওরা এগুলা খাচ্ছে, আর ওরা আম্মা চলে যে চলে গেল আর কি বাইরে, বাজারে গেল নাকি। তো বলতেছে ওরা বলতেছে রেখে যান জামা কাপড়গুলো রেখে যান, আম্মা আসলে পরে আপনাকে ডাক দিলে আপনি আসি মাপ দিয়ে যাবেন, আম্মুর সাথে কথা বলে যান কীভাবে কীভাবে সেলাই করবে আর কি। আর আমার খাওয়ার জন্য সাথ দিচ্ছে, আমি বলতেছি না আমি খাবো না, তোরা খা। তো ওরা খাচ্ছে আর কি। তো আর আমি না বাড়িতে আসলে সবার দিকে যাই, কে ধনী কে বড়লোক কে গরিব আমি এগুলো তাকাই না, আমি সবার সাথে মিশি, সবার সাথে কথা বলি। তো যাই আর কি। ওরা কি রান্না করতেছে দেখলাম, কতক্ষণ ভিডিও করলাম। তো ওরা রান্না বান্না করতেছে, এই যে এখানে রান্না করতেছে, লাড়কি চুলে সবাই রান্না করে, এখন তো রান্নার সময় দুপুরবেলা। তো একটু ভিডিও করলাম। আমি বলতেছি কি রান্না করস, কি শাপলা রান্না করতেছে, শাপলা ভাজি করবে আর ওই যে ই রান্না করবে, শসা রান্না করবে মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে বলতেছে আর কি। বলে আমরা গরিব মানুষ আর কি খামো। তো আমি বলতেছি গরিব ধনী কি কারো গায়ে লেখা থাকে নাকি? তো এগুলো নিয়ে হাসাহাসি করলাম কতক্ষণ। আমি সব আসলে সবার দিকে যাই, সবার সাথে কথা বলি, এই যে আমার কাছে একটা শান্তি লাগে। এগুলো কোনো ধনী বড় লোক এগুলো কোনো কথাই না, সবাই তো মানুষ, মানুষ মানুষের জন্য, এটাই তো। তো ওদের রান্না বান্নাগুলো রান্না করতেছে, আমি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর কি, কতক্ষণ দাঁড়ালাম, বসার জন্য বলছে, আমি খুব একটা বসিনি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।